সারাদিন অফিসে গাধার মতো খাটবো, আর বাড়িতেও এই করো আর সেই করো। সকালে এত সময় থাকে না আমার সবার জন্য আলাদা আলাদা করে এত কিছু করার।
সত্যি বাবা, তোমাদের যত বয়স হচ্ছে তত যেন তোমাদের বায়না বাড়ছে। এত অবুঝ হচ্ছে কেন? মাও তো থাকে বাড়িতে, যা খাবে তোমরা দুজনে মিলে বানিয়ে তো নিতে পারো।
তোর মায়েরও যে শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না রে খোকা।
তোমাদের রোজ এই এক নাটক, সকাল সকাল ঝামেলা করে মেজাজটাই নষ্ট করে দাও। একটু তো আমাদের দিকটাও বোঝো।
সত্যি বাবা, ঘরে বাইরে কোথাও শান্তি নেই।
সেই বেরোতে দেরি হয়ে যাবে আজ, আবার বসের মুখ ঝামটা খেতে হবে।
যাও তুমি ঘরে যাও, আমি একটু কফি করে দিচ্ছি, দুজনে বাইরেই খেয়ে নেবো না হয়। ঘর থেকে যে খেয়ে বেরোবো সেই উপায়ও নেই, যত সব।
সবই আমাদের পোড়া কপাল, বুঝলে।
এরকম বলো না গো, আমারই দোষ। সকালবেলায় ওদের তাড়া থাকে, আমি তার মধ্যে ওদের বিরক্ত করেছি।
আমি ঘর থেকে সব শুনেছি। ছেলে বৌমা তোমাকে সামান্য একটু খাবার নিয়ে কত কথা শোনালো।
এক মুঠো ভাতের জন্য এই শেষ বয়সে এসে এত কথা শুনতে হবে ভাবিনি গো।
দোষ আমাদেরই গো, আমরা ছেলেকে মনে হয় মানুষ করতে পারিনি। যা চেয়েছে ছোটবেলা থেকে সব এক কথায় দিয়েছি, আর আজ।
ছাড়ো সব কথা, আমি বরং একটু ভাত বসাই। কত বেলা হয়ে গেল, কিছুই তো খাওনি।
সে তো তোমারও খাওয়া হয়নি। সকালের ওই খাবার যে তোমার গলা দিয়ে নামেনি তা আমি জানি। সরো, আমি যাচ্ছি, অল্প করে চালে ডালে ফুটিয়ে নেব দুজনের জন্য।
তুমি এই শরীরে পারবে নাকি? মাথা ঘুরিয়ে আবার পড়বে। না না, আমি ঠিক করে নিতে পারবো।
কিছু হবে না, আমি ঠিক পারবো। আমাদের মতো কপাল যাদের, তাদের বিছানায় শুয়ে থাকলে চলে না।